আসসালামু আলাইকুম। সবাই স্বাগতম জানিয়ে শুরু করছি প্রতিদিনের রান্না বিড়ম্বনা নিয়ে এফসি টিভির বিশেষ আয়োজন কি রান্না। নতুন করে শুরু হয়েছে দেশের গৃহিণীদের এক চিরাচরিত যুদ্ধ, আজকে আবার কি রান্না করব বিষয়ক জাতীয় সংকট। হ্যাঁ দর্শক, প্রতিদিন সকাল হলেই দেশের লক্ষ লক্ষ পরিবারে শুরু হয় এই অগ্নিপরীক্ষা। ডাল না সবজি, মাছ না মুরগি, রান্নাঘরের গরম চুলায় যেন ঝলসে ওঠে মাথার চিন্তা। বিশেষজ্ঞরা বলছেন, এই সমস্যা এখন আর শুধু রান্নার মধ্যে সীমাবদ্ধ নেই, এটি একটি মস্তিষ্কঘটিত পাজল। কেউ বা ইউটিউবে এক শূন্য মিনিটে এক শূন্য পদ দেখে হতাশ হয়ে আবার আলু ভাজিতে ফিরে যাচ্ছেন। আজ সকালে গাজীপুরের এক গৃহিণী অভিযোগ করেছেন, বুসাসুরি সব খায়, কিন্তু কেউ বলে না কি খেতে চায়। অপরদিকে রাজধানীর এক তরুণ দাবি করেছেন, মা যখন বলে তোমরা বলো কি রান্না করব, তখন বুঝি আমাদের সংসারে গণতন্ত্র ফিরেছে। আর বাজারের অবস্থাও ভালো না, দাম শুনে রান্না করার আগেই অনেকে পানি খেয়ে ঘুমিয়ে পড়েন। সব মিলিয়ে রান্না এখন শুধু খাওয়ার আয়োজন নয়, এ এক মহাযুদ্ধ। তবে আশার কথা, টিকটক ও ফেসবুক রিলস এখন ঘরে ঘরে রাঁধুনিদের সাহস যোগাচ্ছে। আজকের মতো এখানেই শেষ করছি।